ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক।
শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের জ্ঞানযোগ চতুর্দশ অধ্যায়, কর্মজীবনে_বেদান্ত প্রথম প্রস্তাব, তৃতীয় ভাগ। তোমার ভেতরে কি আছে তাহা জানো কি? তোমার পশ্চাতে অনন্ত শক্তি ও আনন্দের সমুদ্র রহিয়াছে। আত্মা বা আরে শ্রোতব্য, এই আত্মার কথা প্রথমে শুনিতে হইবে। দিন রাত্রি শ্রবণ করো, তুমি সেই আত্মা। দিনরাত্রি পুনঃ পুনঃ বলিতে থাকো, যে পর্যন্ত না ওই ভাব তোমার প্রতি রক্তবিন্দুতে, প্রতি শিরায় ও ধমনীতে স্পন্দিত হয়, যে পর্যন্ত না উহা তোমার মজ্জাগত হইয়া যায়। সমুদয় দেহটি ওই এক আদর্শের ভাবে পূর্ণ করিয়া ফেলো। আমি জন্মহীন, অবিনাশী, আনন্দময়, সর্বজ্ঞ, সর্বশক্তিমান, নিত্য জ্যোতির্ময় আত্মা। দিবারাত্র এই চিন্তা করো, যে পর্যন্ত না উহা তোমার প্রাণে প্রাণে গাঁথিয়া যায়। ওই ভাব ধ্যান করিতে থাকো, উহা হইতেই পরে কর্ম আসিবে। হৃদয় পূর্ণ হইলে মুখ কথা বলে, হৃদয় পূর্ণ হইলে হাতও কাজ করিয়া থাকে। সুতরাং ঐরূপ অবস্থাতেই যথার্থ কার্য করিতে সক্ষম হইবে। নিজেকে ওই আদর্শের ভাবে পূর্ণ করিয়া ফেলো। যাহা কিছু করো, পূর্বে সে সম্বন্ধে ভালোভাবে চিন্তা করো, তখন ওই চিন্তা শক্তি প্রভাবে তোমার সমুদয় কর্মই পরিবর্তিত হইয়া উন্নত দেব ভাবাপন্ন হইয়া যাইবে। জড় যদি শক্তিশালী হয়, চিন্তা তবে সর্বশক্তিমান। সেই চিন্তা, সেই ধ্যান লইয়া আইস, নিজেকে নিজের সর্বশক্তিমত্তা ও মহত্বের ভাবে পূর্ণ করিয়া ফেলো। ঈশ্বর ইচ্ছায় তোমাদের মাথায় কুসংস্কারপূর্ণ ভাবগুলি যদি মোটেই প্রবেশ না করিত, ঈশ্বর ইচ্ছায় যদি আমরা এই কুসংস্কারের প্রভাব, দুর্বলতা ও নীচতার দ্বারা পরিবেষ্টিত না হইতাম, ঈশ্বর ইচ্ছায় যদি মানুষ অপেক্ষাকৃত সহজ উপায়ে উচ্চতম মহত্তম সত্যসমূহে পৌঁছিতে পারিত। কিন্তু মানুষকে এই সকলের মধ্য দিয়াই যাইতে হয়। যাহারা তোমার পরে আসিতেছে তাহাদের জন্য পথ দুর্গমতর করিও না। অনেক সময় এই সকল তত্ত্ব লোকের নিকট ভয়ানক বলিয়া মনে হয়। আমি জানি অনেকে এই সকল উপদেশ শুনিয়া ভীত হইয়া থাকে, কিন্তু যাহারা যথার্থই এই ভাব কার্যে পরিণত করিতে চায় তাহাদের পক্ষে ইহাই প্রথম শিক্ষা।
নিজেকে অথবা অপরকে দুর্বল বলিও না। যদি পারো লোকের ভালো করো, জগতের অনিষ্ট করিও না। অন্তরের অন্তরে জানো যে তোমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ভাব নিজদিগকে কাল্পনিক ব্যক্তির সমক্ষে অবনত করিয়া রোদন করা কুসংস্কার মাত্র। আমাকে এমন একটি উদাহরণ দেখাও যেখানে বাহির হইতে এই প্রার্থনাগুলির উত্তর পাওয়া গিয়াছে। যাহা কিছু উত্তর আসিতেছে তাহা নিজের হৃদয় হইতে। তোমরা অনেকেই জানো যে ভূত নাই, কিন্তু অন্ধকারে একটু গা ছমছম করিতে থাকে। ইহার কারণ অতি শৈশবকাল হইতেই এইসব ভয় মাথায় ঢুকাইয়া দেওয়া হইয়াছে। সমাজের ভয়ে, লোকে কি বলিবে এই ভয়ে, বন্ধু বান্ধবের ঘৃণার ভয়ে, অতি প্রিয় কুসংস্কার নষ্ট হইবার ভয়ে অপরকে এগুলি শিখাইবে না। এই প্রবৃত্তি জয় করো। ধর্ম বিষয়ে শিখাইবার আর বেশি আছে কি? কেবল বিশ্বের একত্ব ও নিজের ওপর বিশ্বাস। শিক্ষা দেবার আছে কেবল এইটুকু। লক্ষ লক্ষ বৎসর ধরিয়া মানুষ এই একত্ব অনুভব করিবার চেষ্টাই করিয়া আসিয়াছে, আর এখনও করিতেছে। আমরা জানি তোমরাও এখন ইহা শিক্ষা দিতেছ। সকল দিক হইতেই এই শিক্ষা আমরা পাইতেছি। কেবল দর্শন ও মনোবিজ্ঞান নয়, জড়বিজ্ঞানও ইহাই ঘোষণা করিতেছে। এমন বৈজ্ঞানিক কি দেখাইতে পারো যিনি আজ জগতের একত্ব অস্বীকার করিতে পারেন? জগতের নানাত্ব প্রচার করিতে কে এখন সাহস করে? এসবই তো কুসংস্কার মাত্র। একমাত্র প্রাণ বিদ্যমান, একমাত্র জগৎ বিদ্যমান, আর তাহাই আমাদের চক্ষে নানা রূপে প্রতিভাত হইতেছে। যেমন স্বপ্ন দর্শনকালে একটি স্বপ্নের পরে আর একটি স্বপ্ন আসে। স্বপ্নে যাহা দেখো তাহা তো সত্য নয়। একটি স্বপ্নের পর আর একটি স্বপ্ন আসে, বিভিন্ন দৃশ্য চোখের সামনে উদ্ভাসিত হইতে থাকে। এই জগৎ সম্বন্ধেও এইরূপ। এখন ইহা পনেরো আনা দুঃখ ও এক আনা সুখ রূপে প্রতিভাত হইতেছে। হয়তো কিছুদিন পরে ইহাই পনেরো আনা সুখে পরিপূর্ণ মনে হইবে, তখন আমরা ইহাকে স্বর্গ বলিব। কিন্তু সিদ্ধ হইলে এমন এক অবস্থা আসিবে যখন এই সমুদয় জগৎ প্রপঞ্চ আমাদের সম্মুখ হইতে অন্তরিত হইবে, উহা ব্রহ্মরূপে প্রতিভাত হইবে এবং আমাদের আত্মাকেও আমরা ব্রহ্ম বলিয়া অনুভব করিব। অতএব নানা জগৎ নানা জীবন বলিয়া কিছু নাই। এই বহু সেই একেরই বিকাশ মাত্র। সেই একই আপনাকে বহুরূপে প্রকাশ করিতেছেন, জড় বা চৈতন্য, মন বা চিন্তা শক্তি অথবা অন্য কোন রূপে। সেই একই নিজেকে বহুরূপে প্রকাশিত করিতেছেন। অতএব আমাদের প্রথম সাধন নিজেকে ও অপরকে এই তত্ত্ব শিক্ষা দেওয়া।
পৃথিবীতে এই মহান আদর্শের ঘোষণা প্রতিধ্বনিত হোক, কুসংস্কারগুলি দূর হোক। দুর্বল মানুষকে শোনাইতে থাকো, ক্রমাগত শোনাইতে থাকো। তুমি শুদ্ধ স্বরূপ, ওঠো, জাগো হে মহান, এই নিদ্রা তোমার সাজে না। ওঠো, এই মোহ তোমার সাজে না। তুমি নিজেকে দুর্বল ও দুঃখী মনে করিও না। হে সর্বশক্তিমান, ওঠো, জাগো, স্বরূপ প্রকাশ করো। তুমি নিজেকে পাপী বলিয়া মনে করো, তোমার পক্ষে ইহা শোভা পায় না। তুমি নিজেকে দুর্বল বলিয়া ভাবো, ইহা তোমার উপযুক্ত নয়। এই কথা জগৎকে বলিতে থাকো, নিজেকে বলিতে থাকো। দেখো ইহার কি শুভ ফল হয়। দেখো কেমন বিদ্যুৎ ঝলকে সকল তত্ত্ব প্রকাশিত হয়, সবকিছু পরিবর্তিত হইয়া যায়। মনুষ্য জাতিকে ওই কথা বলিতে থাকো, তাহাদের অন্তর্নিহিত শক্তি দেখাইয়া দাও। তাহা হইলেই দৈনন্দিন জীবনে ইহা অনুশীলন করিতে শিখিব। বিবেক সম্বন্ধে আমরা পরে আলোচনা করিব। তখন শিখিব জীবনের প্রতি মুহূর্তে আমাদের প্রতি কার্যে কিভাবে সৎ অসৎ বিচার করিতে হয়, কিভাবে সত্য অসত্য নির্ধারণ করিতে হয়। আমাদের জানিতে হইবে পবিত্রতা ও একত্বেই সত্যের পরীক্ষা। যাহাতে একত্ব হয়, যাহাতে মিলন হয়, তাহাই সত্য। প্রেমই সত্য, কারণ উহা মিলনকারক। ঘৃণা অসত্য, কারণ উহা বহুত্বের ভাব আনে, পৃথক করে। ঘৃণাই তোমা হইতে আমাকে পৃথক করে, অতএব ইহা অন্যায় ও অসত্য। ইহা একটি বিভাজনী শক্তি, ইহা পৃথক করে, বিনষ্ট করে। প্রেমে মিলায়। প্রেম একত্ব সম্পাদক। তোমরা সকলে এক হইয়া যাও। মা সন্তানের সহিত একত্ব প্রাপ্ত হন, পরিবারগুলি নগরের সহিত একত্ব প্রাপ্ত হয়, এমনকি সমুদয় ব্রহ্মাণ্ড সকল প্রাণীর সহিত এক হইয়া যায়। কারণ প্রেমই বাস্তবিক অস্তিত্ব, প্রেমই স্বয়ং ভগবান, আর সবই প্রেমের বিভিন্ন বিকাশ, স্পষ্ট বা অস্পষ্টভাবে প্রকাশিত। প্রভেদ কেবল মাত্রার তারতম্যে, কিন্তু বাস্তবিক সকলই প্রেমের প্রকাশ। অতএব দেখিতে হইবে আমাদের কর্মগুলি একত্ব সম্পাদক না বহুত্ব বিধায়ক। যদি বহুত্ব বিধায়ক হয় তবে ওইগুলি ত্যাগ করিতে হইবে, আর যদি একত্ব সম্পাদক হয় তবে ওইগুলি সৎকর্ম বলিয়া জানিবে। চিন্তা সম্বন্ধেও এইরূপ। দেখিতে হইবে উহা বহুত্ব বিধায়ক বা একত্ব সম্পাদক। দেখিতে হইবে উহা আত্মায় আত্মায় মিলাইয়া দিয়া এক মহাশক্তি উৎপাদন করিতেছে কি না। যদি তাহা করে তবে ঐরূপ ভাব গ্রহণ করিতে হইবে, যদি না করে তবে উহা পাপ চিন্তা বলিয়া পরিত্যাগ করিতে হইবে।
বৈদান্তিক নীতিবিজ্ঞানের সার কথাই এই, উহা কোনো অজ্ঞেয় বস্তুর ওপর নির্ভর করে না, অথবা উহা অজ্ঞেয় কিছু শিখায়ও না। কিন্তু সেন্ট পল যেমন রোমকগণকে বলিয়াছিলেন, তেমনি বলে, যাহাকে তোমরা অজ্ঞেয় মনে করিয়া উপাসনা করিতেছ, আমি তাহার সম্বন্ধেই তোমাদিগকে শিক্ষা দিতেছি। আমি এই চেয়ারখানির জ্ঞান লাভ করিতেছি, কিন্তু এই চেয়ারখানিকে জানিতে হইলে প্রথমে আমার আমির জ্ঞান হয়, তারপর চেয়ারটির জ্ঞান হয়। আত্মার ভেতর দিয়াই চেয়ারটি জ্ঞাত হয়। এই আত্মার মধ্য দিয়াই আমি তোমার জ্ঞান লাভ করি, সমুদয় জগতের জ্ঞান লাভ করি। অতএব আত্মাকে অজ্ঞাত বলা প্রলাপ মাত্র। আত্মাকে সরাইয়া লও, সমুদয় জগতই উড়িয়া যাইবে। আত্মার ভিতর দিয়াই সমুদয় জ্ঞান আসে। অতএব ইহাই সর্বাপেক্ষা অধিক জ্ঞাত। ইহা তুমি, যাহাকে তুমি আমি বলো। তোমরা ভাবিয়া আশ্চর্য হইতে পারো যে আমার আমি আবার তোমার আমি হইবে কিরূপে। তোমরা আশ্চর্য বোধ করিতে পারো এই শান্ত আমি কিরূপে অনন্ত অসীম হইবে। কিন্তু বাস্তবিক তাই, শান্ত আমি গল্প কথা মাত্র। সেই অনন্তের ওপর যেন একটা আবরণ পড়িয়াছে, আর উহার কতকাংশ এই আমি রূপে প্রকাশিত হইতেছে, কিন্তু উহা বাস্তবিক সেই অনন্তের অংশ। বাস্তবিক পক্ষে অসীম কখনো সসীম হন না, সসীম কথার কথা মাত্র। অতএব সেই আত্মা নর নারী, বালক বালিকা, এমনকি পশু পক্ষী সকলেরই জ্ঞাত। তাহাকে না জানিয়া আমরা ক্ষণকালও জীবন ধারণ করিতে পারি না। সেই সর্বেশ্বর প্রভুকে না জানিয়া আমরা একটি নিঃশ্বাস ফেলিতে বা জীবন ধারণ করিতে পারি না। আমাদের গতি, শক্তি, চিন্তা, জীবন সকলই তাহা দ্বারা পরিচালিত। বেদান্তের ঈশ্বর সর্বাধিক জ্ঞাত, কখনো কল্পনাপ্রসূত নন। যদি এই ঈশ্বর প্রত্যক্ষ না হন, তবে আর প্রত্যক্ষ ঈশ্বর কি? ঈশ্বর যিনি সকল প্রাণীতে বিরাজিত, আমাদের ইন্দ্রিয়গণ হইতেও অধিক সত্য, যাহাকে আমি সম্মুখে দেখিতেছি, তাহা হইতেও প্রত্যক্ষ ঈশ্বর আর কি দেখিতে চাও? কারণ তুমি তিনি, সেই সর্বব্যাপী সর্বশক্তিমান ঈশ্বর। আর যদি বলি তুমি তাহা নও, তবে আমি মিথ্যা কথা বলিতেছি। সকল সময়ে আমি ইহা উপলব্ধি করি বা না করি, তথাপি আমি ইহা জানি, তিনি এক অখণ্ড সত্তা, সর্ববস্তুর একত্ব স্বরূপ, সমুদয় জীবন ও অস্তিত্বের যথার্থ স্বরূপ। বেদান্তের এই সকল ভাব পুঙ্খানুপুঙ্খভাবে কার্যে পরিণত করিতে হইবে। অতএব একটু ধৈর্য অবলম্বন করা প্রয়োজন। পূর্বেই বলিয়াছি, আমাদিগকে ইহা বিস্তারিতভাবে আলোচনা করিতে হইবে। বিশেষত জীবনের প্রত্যেক ঘটনায় কিভাবে উহা কার্যে পরিণত করা যায় দেখিতে হইবে। আর ইহাও দেখিতে হইবে কিভাবে এই আদর্শ নিম্নতর আদর্শসমূহ হইতে ক্রমশ বিকশিত হইতেছে।
কিভাবে এই একত্বের আদর্শ আমাদের পারিপার্শ্বিক সমুদয় ভাব হইতে ধীরে ধীরে বিকশিত হইয়া ক্রমশ সর্বজনীন প্রেমে পরিণত হইতেছে। সব দিক দিয়া এগুলি আলোচনা করা আমাদের অবশ্য কর্তব্য। তাহা হইলে আমরা আর বিপদে পড়িব না। কিন্তু সমগ্র জগৎ তো আর নিম্নতম আদর্শ হইতে ক্রমশ উচ্চে আরোহণ করিবার সময় নাও পাইতে পারে। কিন্তু উচ্চতম সোপান আরোহণে কি সার্থকতা যদি পরবর্তীগণকে আমরা ওই সত্য সহজে শিক্ষা না দিতে পারি? অতএব বিষয়টি বিশেষ রূপে তন্ন তন্ন করিয়া আলোচনা করা আবশ্যক। আর প্রথমত উহার জ্ঞানভাগ বিচারাংশ বিশেষ রূপে বোঝা আবশ্যক। যদিও আমরা জানি বিচারের বিশেষ কিছু মূল্য নাই, হৃদয়েরই প্রয়োজন বেশি। হৃদয়ের দ্বারাই ভগবৎ সাক্ষাৎকার হয়, বুদ্ধি দ্বারা নয়। বুদ্ধি কেবল ঝাড়ুদারের মতো রাস্তা পরিষ্কার করিয়া দেয়, উহা গৌণভাবে আমাদের উন্নতির সহায়ক হইতে পারে। বুদ্ধি প্রহরীর মতো, কিন্তু সমাজের সুষ্ঠু পরিচালনার জন্য প্রহরীর বেশি প্রয়োজন নাই। তাহাকে কেবল গোলমাল থামাইতে হয়, অন্যায় নিবারণ করিতে হয়। বিচার শক্তির বুদ্ধির কার্যও ততটুকু। এইরূপ বুদ্ধি বিচারের পুস্তক যখন পড়া হয়, তখন একবার উহা আয়ত্ত হইলে সকলেরই তো মনে হয় ঈশ্বরেচ্ছায় ইহা হইতে বাহির হইয়া বাঁচিলাম। কারণ বিচার শক্তি অন্ধ, উহার নিজের গতিশক্তি নাই, হাত পাও নাই। হৃদয় অনুভবী বাস্তবিক কাজ করে, উহা বিদ্যুৎ অথবা আরও দ্রুতগামী বস্তু অপেক্ষা দ্রুত গমন করিয়া থাকে। প্রশ্ন এই, তোমাদের হৃদয় আছে কি? যদি থাকে তবে তুমি তাহা দ্বারাই ঈশ্বরকে দেখিবে। আজ যে তোমার হৃদয়ে এতটুকু অনুভব শক্তি আছে, তাহাই প্রবল হইবে, ক্রমশ বাড়িতে থাকিবে, দেব ভাবাপন্ন হইতে থাকিবে, যতদিন না উহা সব কিছুতে সর্ববস্তুতে একত্ব অনুভব করিতে পারে, নিজের মধ্যে ও অপরের মধ্যে ঈশ্বরকে অনুভব করিতে পারে। বুদ্ধি তাহা পারে না। বিভিন্ন রূপে শব্দ যোজনার কৌশল, শাস্ত্র ব্যাখ্যা করিবার বিভিন্ন প্রণালী কেবল পণ্ডিতদের আমোদের জন্য, মুক্তির জন্য নহে। তোমাদের মধ্যে যাহারা টমাস আ কেম্পিসের ঈশা অনুসরণ পুস্তকটি পাঠ করিয়াছ, তাহারাই জানো প্রতি পৃষ্ঠায় লেখক কেমন অনুভবের উপর ঝোঁক দিতেছেন। জগতে প্রায় সকল মহাপুরুষই অনুভবের উপর জোর দিয়াছেন। বিচার আবশ্যক, বিচার না করিলে আমরা নানা প্রকার ভ্রমে পড়ি। বিচার শক্তি ভ্রম নিবারণ করে। এতদ্ ব্যতীত বিচারের ভিত্তিতে আর কিছু নির্মাণ করিবার চেষ্টা করিও না, উহা একটি নিষ্ক্রিয় গৌণ সহায় মাত্র। প্রকৃত সাহায্য অনুভবে, প্রেমে। তুমি কি অপরের জন্য প্রাণে প্রাণে অনুভব করিতেছ, যদি করো তবে তোমার হৃদয়ে একত্বের ভাব বর্ধিত হইতেছে। যদি না করো তবে তুমি একজন বড় বুদ্ধিজীবী হইতে পারো, কিন্তু তোমার কিছুই হইবে না, কেবল শুষ্ক বুদ্ধিবাদী হইয়াই থাকিবে। আর যদি তোমার হৃদয় থাকে তবে একখানি বই পড়িতে না পারিলেও, কোনো ভাষা না জানিলেও তুমি ঠিক পথে চলিতেছ, ঈশ্বর তোমার সহায় হইবেন। জগতের ইতিহাসে মহাপুরুষদের শক্তির কথা কি পাঠ করো নাই? এ শক্তি তাহারা কোথা হইতে পাইয়াছিলেন? বুদ্ধি হইতে? তাহাদের মধ্যে কেহ কি দর্শন সম্বন্ধীয় সুন্দর পুস্তক লিখিয়া গিয়াছেন, অথবা ন্যায়ের কূট বিচার লইয়া কোনো গ্রন্থ লিখিয়াছেন? কেহই এরূপ করেন নাই। তাহারা কেবল গুটি কতক কথা মাত্র বলিয়া গিয়াছেন। খ্রিস্টের ন্যায় হৃদয় সম্পন্ন হও, তুমিও খ্রিস্ট হইবে। বুদ্ধের ন্যায় হৃদয়বান হও, তুমিও একজন বুদ্ধ হইবে। হৃদয়ই জীবন, হৃদয়ই বল, হৃদয়ই তেজ। হৃদয় ব্যতীত যতই বুদ্ধির চালনা করো না কেন, কিছুতেই ঈশ্বর লাভ হইবে না। বুদ্ধি যেন চালনা শক্তি শূন্য অঙ্গ প্রত্যঙ্গের ন্যায়, যখন হৃদয় তাহাকে অনুপ্রাণিত করিয়া গতিযুক্ত করে, তখনই তাহা অপরের হৃদয়ে স্পর্শ করিয়া থাকে। জগতে চিরকালই এরূপ হইয়া আসিয়াছে। সুতরাং এই বিষয়টি তোমাদের স্মরণ রাখা বিশেষ আবশ্যক। বৈদান্তিক নীতিতত্ত্বে ইহা একটি বিশেষ কার্যকরী শিক্ষা, কারণ বেদান্ত বলেন, তোমরা সকলে মহাপুরুষ, তোমাদের সকলকে মহাপুরুষ হইতে হইবে। কোন শাস্ত্র তোমার কার্যের প্রমাণ নহে, কিন্তু তুমি শাস্ত্রের প্রমাণ। কোন শাস্ত্র কি সত্য বলিতেছে তাহা কি করিয়া জানিতে পারো? তুমিও সেইরূপ অনুভব করো বলিয়া। বেদান্ত ইহাই বলেন। জগতের খ্রিস্ট ও বুদ্ধগণের বাক্যের প্রমাণ কি? না, তুমি আমিও সেইরূপ অনুভব করিয়া থাকি, তাহাতেই তুমি আমি বুঝিতে পারি সেগুলি সত্য। আমাদের দিব্য আত্মা তাহাদের দিব্য আত্মার প্রমাণ, এমনকি তোমার দেবত্বই ঈশ্বরের প্রমাণ। যদি তুমি বাস্তবিক মহাপুরুষ না হও, তবে ঈশ্বর সম্বন্ধেও কোনো কথা সত্য নহে। তুমি যদি ঈশ্বর না হও, তবে কোনো ঈশ্বর নাই, কখনো হইবেন না। বেদান্ত বলেন, এই আদর্শ অনুসরণীয়। আমাদের প্রত্যেককেই মহাপুরুষ হইতে হইবে। আর স্বরূপত তুমি মহাপুরুষই আছো, কেবল উহা অবগত নও। কখনো ভাবিও না আত্মার পক্ষে কিছু অসম্ভব। এরূপ বলা ভয়ানক নাস্তিকতা। যদি পাপ বলিয়া কিছু থাকে, তবে আমি দুর্বল বা ওরা দুর্বল, এরূপ বলাই একমাত্র পাপ।